বন্ধুরা, আজ আমরা এক কাকুর বাড়িতে এসেছি। এখানে রয়েছে সুন্দর একটি পাতাবাহারের বাগান। তো সেই বাগানটার সঙ্গে আজ আপনাদের পরিচয় করিয়ে দেব। সেই পাতাবাহারের নাম হচ্ছে সং অফ ইন্ডিয়া। তো আপনাদের চলুন দেখাই কি সুন্দর বাগানটা। দেখেছেন এই যে পাতাগুলো, এই পাতাগুলো দেখতে খুবই সুন্দর, ঘরের শোভা বর্ধন করে এই গাছ। এই গাছটি বিভিন্ন অনুষ্ঠানে এই পাতাটি দিয়ে সাজানো হয়। এই পাতার প্রধান বৈশিষ্ট্য হলো এই পাতার উপর হলুদ ও সবুজ ডোরাকাটার দাগ, যা এটিকে একটি আকর্ষণীয় চেহারা দেয়। এটি ঘরের ভিতরের বাতাস পরিষ্কার রাখতে এবং আর্দ্রতা বাড়াতে সাহায্য করে। সঠিক পরিচর্যা করলে এই উদ্ভিদটি কিন্তু খুব সহজেই বাড়ানো যায়। এই গাছের যত্ন খুবই কম, খুব অল্প যত্নে এই গাছটি হয়। শুধুমাত্র যেখানে একটু উজ্জ্বল আলো লাগে, অর্থাৎ হালকা আলো পছন্দ করে এই গাছ। সরাসরি সূর্যের আলোতে রাখলে পাতা পুড়ে যেতে পারে, তাই যেখানে একটু কম আলো রয়েছে সেখানে এই গাছটি লাগালে এই গাছের পাতার রং উজ্জ্বল হয় এবং গাঢ় রংটি এর ম্লান হয়ে যায় না। কিন্তু যেখানে প্রচুর রোদ লাগে সেখানে কিন্তু এর পাতার রং একটু ম্লান হয়ে যায়। সুতরাং এই গাছটিকে সবসময় একটু হালকা আলোযুক্ত স্থানে লাগানো উচিত। এই গাছে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মাটিটা শুকনো হলে তারপরেই জল দেওয়া উচিত। আর মাটিতে যেন জল নিষ্কাশনী ব্যবস্থাটি খুব ভালো থাকে। বালি বা পারলাইট মেশানো মাটি এই গাছের জন্য খুব ভালো। বসন্তকাল ও গ্রীষ্মকালে মাসে একবার সুষম তরল সার দিতে পারেন এই গাছের গোড়ায়। এই গাছের পাতাগুলি খুব দামে বিক্রি হয়, অর্থাৎ এই গাছটি লাগানো ব্যবসায়ীদের জন্য খুবই লাভজনক। এটি পনেরো থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পছন্দ করে, তবে কম তাপমাত্রাও সহ্য করতে পারে, কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা উচিত নয়। এটি বায়ু পরিশোধন করে, বেনজিন, ফর্মালডিহাইড এবং ট্রাইক্লোরোইথিলিনের মতো ক্ষতিকারক গ্যাস দূর করে বাতাসকে বিশুদ্ধ রাখে। এটি ঘরের বাতাসে আর্দ্রতা বাড়ায়, যা শুষ্ক ত্বক এবং শ্বাসকষ্টের রোগীদের জন্য উপকারী হতে পারে। অতিরিক্ত বা কম জল দেওয়ার কারণে এর পাতা কখনো হলুদ বা বাদামি রঙের হয়ে যেতে পারে। যদি মাটি খুব ভেজা থাকে তাহলে অতিরিক্ত জল দেওয়া বন্ধ করবেন। যদি মাটি সম্পূর্ণ শুকিয়ে যায় তাহলে জল দেবেন। এই গাছের পাতাগুলি আমাদের এখানে গ্রামাঞ্চলেই একটি একটি পাতা, অর্থাৎ এর একটি একটি ছোট্ট ডগ চার টাকা পাঁচ টাকা করে পিস বিক্রি হয়। আর এই গাছের এই পাতাগুলোই কিন্তু ব্যবসায়ীরা নিয়ে গিয়ে আবারও অন্য জায়গায় বিক্রি করে থাকেন বিভিন্ন ফুলের দোকানে। সেখানে কিন্তু আবার বিভিন্নভাবে ঘর সাজানোর কাজে এই যে পাতাগুলো ব্যবহার হয়ে থাকে। তাই আমাদের এখানে কিন্তু এই গাছটির ব্যাপকভাবে চাহিদা বাড়ছে।